Nehru Road কেন obstruction? Why? Because the embassy. We are not going there. We are going to Ho Chi Minh Sarani. Ho Chi Minh Street. I'm not going to Ho Chi Minh Street. No, not Ho Chi Minh Street.
তার জবাব দাও। আমাদের দেশের স্বাধীন বিদেশ নীতি এবং সার্বভৌমত্ব রক্ষার দাবিতে সমস্ত মানুষ এক হও। এই ট্রাম্পের দালালি করছো কেন? অপদার্থ পুলিশ প্রশাসন জবাব দাও।
আলোচনা জায়গাটা নয়, কিন্তু রাষ্ট্রনীতি বলে কিছু একটা আছে। দক্ষিণ পন্থায় যখন উত্থান হয়, সাম্রাজ্যবাদীদের মদতপুষ্ট রেজিমগুলো যখন বাড়ে, সেটা ইসরায়েলে হোক আর পৃথিবীর যে কোনো দেশে হোক, সেখানে মানবাধিকার, সেখানে আন্তর্জাতিক আইন, দেশের নিয়মকানুন, দেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব কিছুই মর্যাদা পায় না। আজকে আমাদের যেটা বিপদ হচ্ছে, পশ্চিম এশিয়ার যে থিয়েটার, তাকে মার্কিন সাম্রাজ্যবাদ এবং আমাদের মোদী সরকার, পাকিস্তানের সরকার, তারা সাউথ এশিয়া নিয়ে আসতে চাইছে। পশ্চিম এশিয়ায় যা যা ঘটছে গত পঞ্চাশ বছর ধরে, সেটা দক্ষিণ এশিয়া ঘটানোর উপক্রম হচ্ছে। এই জন্য আমরা যুদ্ধের বিরুদ্ধে, সাম্রাজ্যবাদের বিরুদ্ধে এবং ইসরায়েলের হানাদারের বিরুদ্ধে, প্যালেস্টাইনের জনগণের পক্ষে, কারণ আমরা আমাদের দেশের জনগণের পক্ষে।
নরেন্দ্র মোদীকে তো হচ্ছে গিয়ে কোথাও দাঁড়িয়ে নরেন্দ্র মোদী মনে করেন ট্রাম্প হচ্ছে ওর বাপ ঠাকুরদার মধ্যে কেউ একটা হয়, নাহলে হচ্ছে যে যে ভারতবর্ষ তার মানে প্রথম সময় থেকে মুক্তিকামী মানুষের পাশে দাঁড়িয়ে এসছে, প্যালেস্তাইনের পাশে দাঁড়িয়ে এসছে, সেই ভারতবর্ষ এই ভারতবর্ষের ফাঁসিবাদী জামানায়, এই মোদির জামানায় হচ্ছে গিয়ে তার অবস্থান বদলেছে। এবং সেখানে দাঁড়িয়ে আমরা দেখতে পেলাম যে ভারতবর্ষের নিজস্ব মানে মিনিস্ট্রির ওয়েবসাইটের পক্ষ থেকে, পেজের পক্ষ থেকে বা পাকিস্তানের মিনিস্ট্রি বা ওয়েবসাইটের পক্ষ থেকে আগে পোস্ট হলো না, আগে পোস্ট হলো যে ট্রাম্প নিজে এটা পোস্ট করলো যে উনি বলেছেন তাই জন্য সিজফায়ার হয়েছে। আসলে বিষয়টা হচ্ছে আমার আর আমার পাশের বাড়ির ঝামেলা হচ্ছে, আমার অন্য পাড়ার কাকু এসে সেই ঝামেলা হচ্ছে মেটাচ্ছে। এই ঔদ্ধত্য, এই আধিপত্য যদি হচ্ছে গিয়ে ট্রাম্পের হাতে মোদী সরকার তুলে না দিত, তাহলে হচ্ছে সেই ঔদ্ধত্য ট্রাম্প হচ্ছে পেত না। এবং যেটা বলার সেটা হচ্ছে যে আমরা ভারতবর্ষের নাগরিক হিসেবে প্রতিবাদ করছি, এই নক্কারজনক ঘটনার প্রতিবাদ করছি যে সকল ছাত্রছাত্রী এবং সামগ্রিকভাবে সমস্ত মানুষের উপর যে আক্রমণ হচ্ছে এবং মানে ইন্ডিয়ান স্টুডেন্টসদের উপর ওখানে আক্রমণ হচ্ছে, খুব অদ্ভুতভাবে ওই বাবা বকে দেবে বা দাদু বকে দেবে বলে, ওই বাবা না দাদু সেটা আগে এখন হচ্ছে গিয়ে মোদিকে ডিসাইড করতে হবে, ওই বকে দেবে বলে এই দেশের স্টুডেন্টরা ওই দেশে বসে মার খাচ্ছে, এই দেশের প্রধানমন্ত্রী নিশ্চুপ। এটা তো আমাদের প্রশ্ন রইল, উনি এখনো কথা বলছেন না কেন? এর পিছনে সামনে হচ্ছে গিয়ে নির্বাচন আছে, সেইটাই কি ওনার একমাত্র ভেস্টেড ইন্টারেস্টের কারণ যে হচ্ছে গিয়ে বাইরের থেকে ডলারে হচ্ছে গিয়ে পুঁজি আসবে? প্যালেস্তাইন জুড়ে যেভাবে গণহত্যা চলছে, সেই গণহত্যার প্রতিবাদে এবং ইসরায়েলকে, যে ইসরায়েলকে যারা মদত দিচ্ছে সেই মার্কিন সাম্রাজ্যবাদের বিরুদ্ধে আজকের দিনে দাঁড়িয়ে আমাদের এই মিছিল। প্যালেস্তাইনের সঙ্গতিতে, সাধারণ মানুষের জীবনের সঙ্গতিতে আজকে প্রায় নব্বই দিন পঁচানব্বই দিন ধরে প্যালেস্তাইনের বুকে কোনো খাবার নেই, গাজার বুকে কোনো খাবার নেই, কোনো ওষুধ নেই, শিশুরা মৃত্যু গ্রহণ করেছে, মৃত্যুবরণ করেছে। নিশ্চিতভাবে এই যে আক্রমণ, এই যে অত্যাচার, এই যে গণহত্যা, যে গণহত্যাকে কোথাও দাঁড়িয়ে হচ্ছে গিয়ে যুদ্ধের নামে লেজিটিমাইজ করা হচ্ছে, তার বিরুদ্ধে আজকের এই মিছিল।
ইসরায়েলের প্যালেস্টাইনের ওপরে হামলা আক্রমণ এমন পর্যায়ে গেছে, গাজায় যে রিলিফ সেন্টারগুলো আছে সেখানে মেডিকেল হেল্পের যে এইডের যে ব্যবস্থা আছে তার উপরও আক্রমণ করছে। এমনকি মানে সমাজকর্মী, ইন্টারন্যাশনাল খ্যাত সমাজকর্মী মানে গ্রেটা থুনবার্গ যখন ফ্লোটিলা জাহাজ নিয়ে যাচ্ছে, সেখানে বুভুক্ষু মানুষ, নিরন্ন মানুষ, তাদেরকে খাদ্য সরবরাহ করা, মেডিকেল মেডিসিন সরবরাহ করা, তার তাকেও আটকে দিয়েছে। আটকেছে কোথায়? আটকেছে ইন্টারন্যাশনাল সীমানায়। নিজের দেশ থেকে জলের সীমানা, নিজের দেশ থেকে জলের যে সীমানা, তার বাইরে আন্তর্জাতিক সীমানায় তাকে ঘিরেছে, ধরেছে সবাইকে, ইনক্লুডিং গ্রেটা থুনবার্গ। তাকে জোর করে নিয়ে যে তেল আবিব থেকে প্যারিসে পাঠিয়ে দিয়েছে। এই যে বম্বেটিগিরি, এই বম্বেটিগিরি তার প্রতিবাদ করতে সারা দেশে আজকে পাঁচটা পার্টি, রাজনৈতিক দল, C P I, C P I M, C P I M L Liberation, R S P, Forward Bloc, তারা সারা দেশেই এই কর্মসূচি পালন করছে। তারই অঙ্গ কলকাতা মহানগরী, যে মহানগরীতে ইয়াসের আরাফাতকে সম্বর্ধনা দেওয়া হয়েছিল, সেখানে আমরা আজকে এর প্রতিবাদে বিক্ষোভ মিছিলে সামিল হয়েছি। ইরানে হামলা, আনওয়ান্টেড হামলা। ইরানে যেভাবে আণবিক খ্যাত বিজ্ঞানী, অ্যাটমিক এনার্জির সংগঠনের কর্মকর্তা, তাদেরকে হত্যা করেছে। বিজ্ঞানী হত্যা করা এ তো সাংঘাতিক ব্যাপার। অন্যদিক থেকে তাদের যেখানে আর্মির সেনারা ছিল, সেনা অধ্যক্ষ ছিল, সেখানেও হামলা করেছে, খুন করেছে। যেভাবে ইরানের ওপরে হামলা আক্রমণ হচ্ছে, এতে এখন মনে হচ্ছে যে সারা মধ্যপ্রাচ্যে যুদ্ধ ছড়িয়ে যাওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে।
প্রথম থেকেই এই যুদ্ধের বিরোধী ছিলাম। যখন ইসরায়েল প্যালেস্তাইনের ওপর এত আক্রমণ করে, এত নিরপরাধী মারা যায়, কত শিশু মারা যায়, তখন থেকে আমাদের একটা ক্রমাগত এই যুদ্ধ থামানোর আন্দোলন চলে যাচ্ছে। তারপরে এখন দেখতে পাচ্ছি আমরা ইসরায়েল এতদিন ধরে আক্রমণ চালিয়ে গেছে, এখন ইসরায়েলের ওপর ইরান আক্রমণ চালাচ্ছে, এখন ইসরায়েলের ক্ষতি হচ্ছে। তো এটা এখন সবারই দাবি যে ইসরায়েলকে যেন কোনো রকমভাবে যুদ্ধাস্ত্র দিয়ে সাহায্য না করা হয় ভারতের পক্ষ থেকে। এটা স্বাভাবিক, কারণ ইসরায়েল তখন শোনেনি যখন আমরা বারবার বলেছি যে যুদ্ধ থামান, এতগুলো নিরপরাধী মারা গেছে।
এমনকি আমরা কোনো রকমই যুদ্ধ চাই না, আমরা সব কিছুই আলোচনার মাধ্যমে সমাধান হোক এটাই চাই। ইরান যে ইসরায়েলের ওপর আক্রমণ করছে বা ওদের মধ্যেও যে যুদ্ধ হচ্ছে, সেই যুদ্ধ আমরা চাই না। তারা সবাই মিলে বসে একটা আলোচনা করে সমাধানে আসুক, এটাই চাই। কিন্তু তা বলে কি যুদ্ধ একদমই হবে না? একদমই না। কিন্তু কেউ যখন করে আত্মরক্ষাতে আমাদেরকে করতেই হবে।
অ্যাম্বিশন স্পোকেন ইংলিশ, এবার বাংলা মাধ্যমের শিক্ষার্থীরাও পারবে অনর্গল ইংরেজিতে কথা বলতে।
চাকরির ইন্টারভিউ হোক অথবা ব্যবসায়িক ক্ষেত্র, ইংরেজি না জানার ফলে পিছিয়ে পড়ছেন? চিন্তা করবেন না।
আপনাদের জন্য সুবর্ণ সুযোগ নিয়ে এসেছে হাওড়ার অন্যতম শ্রেষ্ঠ ইংরেজি একাডেমি অ্যাম্বিশন স্পোকেন ইংলিশ.
আমাদের এখানে উন্নত মানের স্মার্ট ক্লাসের মধ্য দিয়ে মাত্র কয়েক মাসের কোর্সের মাধ্যমে
ইন্ডিয়া বুক অব রেকর্ড অর্জনকারী এক্সপার্ট ফ্যাকাল্টি রিয়াজুল মল্লিকের সাহায্যে আপনি শিখতে পারছেন
ইংরেজিতে public speaking,
group discussion,
British accent,
unique grammar সহ আরও অনেক কিছু।
আমাদের ঠিকানা আমতা কলাতলা মোড়। তাহলে আর দেরি করছেন কেন? আজই কল করুন।
Nine seven four eight nine one zero one nine one এই।